জেলে থাকা আসামিকে দিয়ে ফোন করিয়ে টাকা চাওয়ানোর অভিযোগ, থানায় অভিযোগ। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে গ্রেফতার হওয়া সরকারি কর্মচারী বর্তমানে দমদম সেন্ট্রাল জেলে রয়েছে। এবার তার আত্মীয় পরিজন আইনজীবীকে ফোন করে টাকা চাওয়ার অভিযোগ উঠল। আইনজীবী দীপাঞ্জয় দত্ত বলেন, তাকে দিয়ে একটি নাম্বার থেকে বারবার ফোন করানো হচ্ছে, তাকে খেতে দেওয়া হচ্ছে না বলে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আমার ফোনে ফোন আসে সাতাশ তারিখে, ফোনে বলা হয় তাকে পঁচিশ হাজার টাকা পাঠাতে হবে। আমি বনগাঁর এসিজিএম কে লিখিতভাবে বিষয়টি জানাই। এসিজিএম বনগাঁর এসপি কে ইমিডিয়েট রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দেন। আঠাশে জানুয়ারি সঞ্জয় বসুর মামাতো ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা ইউপিআই করে নীরেন্দ্রনাথ নামে একজন ব্যক্তির অ্যাকাউন্টে পাঠানো হয়। আদালতের নির্দেশে আমি বনগাঁ সাইবার থানায় অভিযোগ দায়ের করলাম। ইতিমধ্যেই ওই নাম্বার তদন্ত শুরু করেছে বনগাঁ সাইবার থানার পুলিশ।
অভিযোগ হচ্ছে, গত ইংরাজি একুশ এক দু হাজার পঁচিশ তারিখে গোপালনগর থানায় একটা মামলা হয়, Gopalnagar P S case number thirty six oblique twenty five. সেই মামলার একজন অ্যাকিউজ, যার নাম হচ্ছে সঞ্জয় বোস, তিনি প্রথমে পুলিশ কাস্টডিতে ছিলেন, পরবর্তীতে জুডিশিয়াল কাস্টডিতে বনগাঁ সাব কারেকশনের রুমে ছিলেন। যেহেতু তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে, তাকে দমদম সেন্ট্রাল কারেকশনের রুমে পাঠানো হয়েছিল গত চব্বিশ তারিখে। পরে পঁচিশ তারিখে তাকে সাব কারেকশন হোমে পাঠানো হয়েছিল। কিন্তু সাবসিকুয়েন্টলি যেটা হয়েছে, সেখান থেকে সাব কারেকশনের হোমের থেকে তাকে দিয়ে একটি নাম্বার থেকে বারংবার ফোন করা হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে তাকে সঠিকভাবে খেতে দেওয়া হচ্ছে না, তাকে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আমার ফোনে ফোন আসে, আমি তার নিযুক্ত আইনজীবী, আমার ফোনে ফোন আসে গত সাতাশ তারিখে এবং ফোনে পরিষ্কার বলা হয় যে পঁচিশ হাজার টাকা তাকে পাঠাতে হবে। আমি সঙ্গে সঙ্গে বলি যে এই বিষয়ে তাকে কান্না দিতে। এর পরবর্তীতে আমি সমস্ত ঘটনা লার্নেড এসিজিএম বনগাঁর কাছে এফিডেভিট আকারে জমা করি আমার বক্তব্য। লার্নেড এসিজিএম বনগাঁ সেটা কনসিডার করেন এবং স্যাটিসফাইড হন এবং এসপি বনগাঁ পিডিকে ডিরেকশন দেন ইমিডিয়েট রিপোর্ট দেওয়ার জন্য। ইন the mean time গত আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে তার এক আত্মীয়, তার মামাতো এক ভাই, তার কাছে আবারও ফোন যায় এবং তাকে বলা হয় যে একটি নাম্বার দেওয়া হয়, সে নাম্বারটা আমার এফআইআরে লেখা আছে, আমি এখানে বলছি না। এবং জনকে একজন ব্যক্তি, তার নাম নীরেন্দ্রনাথ শিউলি, তার অ্যাকাউন্টে ইউপিআই করে টাকা পাঠানোর জন্য অনুরোধ করা হয়, এক প্রকার চাপ দেওয়া হয় এবং সেটা আমার ক্লায়েন্টকে দিয়েই বলানো হয়, অন্য কেউ কেউ নয়। তাহলে জেলের ভিতর থেকে ক্লায়েন্টকে দিয়ে ফোন করানো হচ্ছে, তার রিলেটিভ, তার অ্যাডভোকেটের কাছে টাকার জন্য চাপ দেওয়া হচ্ছে এবং টাকা না দিলে তাকে মারধর করা হবে, সঠিকভাবে খেতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, ওষুধ দেওয়া হবে না, এরকম ধরনেরভাবে মানসিক তার অত্যাচার শিকার আমার ক্লায়েন্ট হচ্ছেন। গত আঠাশ তারিখে নিরুপায় হয়ে তার সেই দাদা পাঁচ হাজার টাকা ইউপিআই করে ওই জনৈক নীরেন্দ্রনাথ শিউলি যে নাম্বার পাঠানো হয়েছিল তাকে পাঠানো হয়েছে। আদালতের নির্দেশে আজকে আমি আইসি সাইবার পিএসে একটি অভিযোগ দায়ের করলাম এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার।